আমরা এই যে চলে আসলাম সকাল সকাল আপনাদের একটা লাইভ নিয়ে। আমরা হচ্ছে ভালুকা গিয়েছিলাম হেড অফিসে, আমরা একটা কাজের জন্য গিয়েছিলাম সকাল সকাল। হেড অফিস থেকে ফেরার পথে এখন আমরা গফরগাঁও যাচ্ছি। তা যাওয়ার পথে ভাবলাম যে একটা লাইভ করি, আপনাদেরকে দেখাই যে ভালুকা থেকে গফরগাঁও যাওয়ার পথে কি কি বাজে, মানে রাস্তায় কি কি দেখা যায়, এগুলো আমরা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই রাস্তায় মনে করেন সবচাইতে বাজে একটা জিনিস কি জানেন, এই যে এই গাড়িগুলো, এই যে ট্রাক, এই যে ট্রাকগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে বালি, কাদা, মাটি, এইগুলো বহন করে থাকে। এই ট্রাকগুলো যখন রাস্তা দিয়ে চলে, ঠিক আছে, খুবই খারাপ একটা পরিবেশে চলে তারা। মানে এত দ্রুত গাড়ি চালায়, আর পিছে কে থাকলো সামনে কে থাকলো এটা তাদের দেখার সময় নাই, তারা খুব দ্রুত গাড়ি চালায়। হ্যালো, আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, তাই হ্যালো বললাম। এই যে দেখুন, এই যে দেখছেন অবস্থা কি, মানে এখানে গাড়ি চলাচল ব্যবস্থা এত খারাপ, এটা ভাবার বাইরে, বুঝছেন? মানে উচিত, সড়ক বিভাগের উচিত প্রতিটা হাইওয়ে রোডে একজন দুইজন করে প্রশাসনিক লোক নিয়োগ করা, তাইলে অনেক ভালো হয়। কারণ এই যে এইভাবে ওভারটেক করার কারণে কিন্তু প্রতিনিয়ত অনেক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এগুলো থেকে যদি রোড অ্যাক্সিডেন্ট বাঁচার একটাই উপায় হচ্ছে প্রতিটা হাইওয়ে রোডে কিছু না কিছু আমার যাই হোক, আমরা সে কথা বাদ দিই। আমরা এই যে প্রকৃতি, এই যে দেখেন, আমরা সকাল সকাল এই যে লাইভে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ সকাল সকাল যদি আপনি বাইরে না বেরিয়ে ঘুমিয়ে থাকেন তাহলে আপনার শরীর আস্তে আস্তে অনেক নষ্ট হয়ে যাবে। ওই যে দেখেন তিনটা এই যে বকাটে পোলাপান যাচ্ছে, ওই যে মোটরসাইকেলে বসে স্মোকিং করতে করতেই চলে যাচ্ছে, ঠিক আছে, মানে এটা হচ্ছে ফ্যাশন হয়ে গেছে এখন। এই যে কাকু দেখেন, প্রকৃতির ছোঁয়া যদি আপনি পেতে চান, আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে পড়তে হবে। সকালের নাস্তাও করতে হবে বাইরে। বাইরে বলতে অস্বাস্থ্যকর খাবার না, স্বাস্থ্যকর খাবার খাওয়া লাগে। এই যে দেখেন একটা ব্রিজ, পানি সবসময় গেছে এখন, সেটা কোনো বিষয় না। এই যে একটা নাসা কেন্দ্র দেখেন, দেখছেন ওই যে নাসা কেন্দ্র, যেখানে মনে করেন লক্ষ লক্ষ বিজ্ঞানীরা বসে আলোচনা করে সকাল সকাল, কারণ এটা তাদের প্রতিনিয়ত একটা সভা কেন্দ্র আর কি। এই যে দেখেন খুঁটি, এই যে ঠিকাদার খুঁটি উঠাচ্ছে, লাইন টানানো হবে। এটা হচ্ছে এক সময়কার ডাকঘর, ডাকঘর।
মানে সময়ের পরিবর্তনে যে মানুষ মানুষকে ভুলে যায় এমনটা না, কিন্তু মানুষ অনেক স্মৃতিগুলোকেও কিন্তু ভুলে যায়। আমরা রেখে আসলাম পিছনে। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আজকের দিন অনেক পবিত্র মুসলমানদের কাছে হয়ে থাকে, এটা আমরা জানি, সবাই জানি। হ্যাঁ বড় ভাই কিছু বলেন?
হ্যাঁ, না, 2.5 কেজি, 2.5 কেজি।
আড়াই কে? ও না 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 না, একটু কম হবো, ওইটা কোনো বিষয় না।
লাইন।
এই যে দেখেন, এই যে 33 কেবি লাইন গেছে আমার, এই যে 33 কেবি লাইন, এটা হচ্ছে গফরগাঁও গেছে আর কি। বাইতুল জামে মসজিদ বললেই কিন্তু আমাদের মনে চলে আসে যে, বাইতুল জামে মসজিদ বললে আমাদের মনে চলে আসে ঢাকার সেই বাইতুল জামে মসজিদের কথা, কিন্তু না, এখানেও একটা বাইতুল জামে মসজিদ আছে, কিন্তু সেটা ছোট ছোট পরিসরে আছে আর কি। এটা আস্তে আস্তে বড় হবে আশা করা যায়। এই যে দেখেন সকালবেলার যে প্রকৃতি ভাই, যে ভিউ, এই ভিউ মনে করেন আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, কোটি টাকা দিয়েও পাবেন না। সকাল সকাল বিয়ের গাড়ি, এই যে দেখুন, কবে যে শুক্রবারে আমি বিয়ে করতে যাবো ভাই, এটা আমি ভাবলেই মনে করেন আমার মনের ভিতর শুধু উৎকণ্ঠায় ভরে যায়, ঠিক আছে? আনন্দে মনে করেন মাঝে মধ্যে অনেক কথাই বলে ফেলে, এটা কিছু মনে করেন না। দেখতে থাকুন আমাদের লাইভ দেখতে থাকুন। আমরা এখন যাবো হোসেনপুর, হোসেনপুর সেই বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। হোসেনপুরের বিখ্যাত মিষ্টি হচ্ছে আপনার এলাচ মিষ্টি, যে এইগুলো আপনি হোসেনপুর ছাড়া আর কোথাও পাবেন না। এই যে দেখুন ভাই, কি ভিউ ভাই, এই যে দেখুন, এই যে ভিউ যদি পেতে চান তাহলে আপনাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আপনাদেরকেও আমরা সাপোর্ট করবো, কোনো সমস্যা নাই। এই যে অটোর ভিতর আমার তিনটে বান্ধবী ছিল, তিনটে বান্ধবী রেখে চলে আসলাম, কিছু মনে করেন না। আবার সেদিন দেখাবো, বান্ধবীকে নিয়ে যাবো। এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদ। এই যে সকালবেলা সকালে মনে করেন বাইরে যদি বের না হন আপনি অনেক কিছু মিস করবেন। বিশেষ করে সকালবেলা মনে করেন বাইরের যে প্রকৃতি, যে ভিউ, যে নেচার, এইগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে বাইরে বের হতেই হবে, এটা মাস্ট। আর সকালবেলা বাইরে বের হওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, যেরকম উপকার সেরকম মনে করেন মনটা পরিষ্কার করার জন্য খুবই দরকার। আমরা এই যে আপনারা যদি কেউ ময়মনসিংহ থেকে দেখে থাকেন কিংবা কোথা থেকে দেখছেন আমাদেরকে যদি একটু জানান তাহলে খুব ভালো হয়। আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। গফরগাঁও আর মাত্র 5 কিলোমিটার আছে, তারপরে আমরা হোসেনপুরের উদ্দেশ্যে রওনা দেবো। বেশি দূর নেই। আমরা এই যে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, সে সকালবেলা সকালে। এই যে দেখুন গাড়িটা নষ্ট হয়ে গেছে কাকার, এই যে কাকার গাড়িটা নষ্ট হয়ে গেছে। এখন সকালবেলা যদি আপনি এই যে দেখুন তাল গাছ, তাল গাছ কাটা হচ্ছে, তাল গাছ থেকেও রস নেওয়া হবে, অলরেডি হচ্ছে। দেখুন কি ফুল, এই যে যদি থাকে ভিটামিন ডি, সেটা মানুষের শরীরের জন্য অনেক উপকার। গ্রামের মানুষ অনেকদিন বাঁচার একটাই কারণ, তারা সকাল সকাল ঘুম থেকে ওঠে, সকালের পরিবেশটা নেয়, আর দূষণমুক্ত বাতাস তারা মনে করেন তাদের ভিতরে যে বাতাসগুলো থাকে সব দূষণমুক্ত বাতাস তারা নিয়ে থাকে তাদের ভিতর। আর যেই কারণে গ্রামের মানুষ মনে করেন বেশি দিন বেঁচে থাকে। আর গ্রামের মানুষ অনেক সহজ সরল প্রকৃতির হয়ে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে তাদের মনে করেন দৈনন্দিন জীবনে যত কাজ তারা সকালবেলা করতে থাকে, আর এই কারণে তাদের শরীর সব সময় সুস্থ থাকে। কিন্তু শহরের মানুষের একটাই সমস্যা, তারা মনে করেন সব সময় বাসার ভিতরে থাকা, যানজটের ভিতরে থাকা, তারপরে দূষণযুক্ত মনে করেন বাতাস বায়ু ভিতরে প্রবেশ করানোর কারণে ধীরে ধীরে তারা অকেজো হয়ে যায়। প্রকৃতির ভিউ কোথাও পাবেন না। আজকে জুম্মার দিন দেখতে থাকুন। এই যে শীতকালের একটা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সরিষা। আমরা একটু আগে দেখে আসছি, মানে ওইখান থেকে লাইভটা শুরু করতে চাইছিলাম কিন্তু সময়ের কারণে হলো না। মানে মেয়েরা সরিষা ফুলের ভিতর যে ভাই কি করে না করে, এটা যদি আপনারা দেখেন একবার নিজ চোখে, তাহলে আপনারা বলবেন যে আসলে মেয়েরা হচ্ছে উম্যান। এই যে দেখুন, এই যে এক মোটরসাইকেলে তিনজন, মোটরসাইকেলে তো অত্যাচার করা হচ্ছে, মাঝে মধ্যে একটু মোটরসাইকেলে অত্যাচার করা লাগে তাহলে। দেখুন এই যে এই গাড়িগুলো থেকে সবসময় দূরে থাকতে হবে। চালানোর প্রকৃতি অবস্থা, এই যে দেখুন সবসময় হাতে হাতে হয় এখানে। আপনাদের ওখানে কি বলে চারা বলে?
ভাতের হোটেল, ভাবির সেই বিখ্যাত ভাতের হোটেল ভাই, যে একবার ভাবির হোটেলে ভাত খাইছে না কেউ, সে মনে করে না দ্বিতীয়বার কোনোদিন ওই ভাবির হোটেল ছাড়া অন্য হোটেলে যায়নি। ভাবির হাতেই কি জাদু আছে না কিসে জাদু আছে এটা আমরা বলতে পারি না। ধান শুকিয়ে তারপরে ধান মিলে নেওয়া হয়, মিলে নেওয়ার পর ধান সেইখান থেকে চাল হয়, তারপরে বস্তা করে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে সাপ্লাই করা হয়। আমাদের লাইভটা যে যে দেখছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখুন প্রকৃতির ভিউ। আপনারা এই যে ইটের ভাটা দেখতে চেয়েছিলেন অনেকেই, এই যে আজকে আপনাদের দেখাবো ইটের ভাটা। ওই যে দেখুন ইটের ভাটা থেকে কিভাবে ধোঁয়া বাইরে বের হয়। এই যে পরিবেশের জন্য এটা খুবই খারাপ একটা প্রভাব ফেলে, কিন্তু কিছু করার নেই। এখন সবার বাসস্থানে ইট দিয়ে তৈরি করার জন্য ইট তো দরকার। এখন এই ইট দরকার যেহেতু, সেহেতু আমাদের ইটের ভাটার স্থাপন করতে হবে। আর এই কারণে ইট ভাটা থেকে ধোঁয়া বের হয়, তার ইটের ভাটা। দেখুন আমরা এখন চলে আসছি, আর বেশি দূর নেই। তারপরে আমরা হোসেনপুর, হোসেনপুর সেই বিখ্যাত মিষ্টি খাবো। এই যে কলা পিঠা, মেয়েদের খুবই প্রিয় একটি খাবার, কিছু কিছু মেয়েদের, সবাই না, সবাই আবার কেউ মাইন্ড করেন না। এই যে দেখুন শীতের যে একটা ফিল, শীতের যে একটা পরিবেশ গ্রামে। এই যে দেখেন, এই দেখছেন গোবরের গুঁড়ি দিচ্ছে। এগুলো এই যে দেখুন সকালবেলায় গ্রামের মানুষ যে কতটা পরিশ্রমী, কতটা কঠোর কষ্ট করে থাকে, তা যদি আপনারা গ্রামে না আসেন তাহলে কখনো দেখতে পারবেন না। আপনারা তো শহরে বসে খুব আনন্দের সহিত খাবার খাচ্ছেন, পোশাক পরিধান করতেছেন, কিন্তু যেটা এই পোশাকগুলো যেখান থেকে আপনার উৎপাদন হয়ে যায় সেই মানুষের খোঁজ কিন্তু আপনারা কখনোই রাখেন না। আপনাদের কিন্তু রাখা উচিত, কারণ আপনারা যদি তাদের খোঁজ না রাখেন তাহলে ধীরে ধীরে এগুলো বিলুপ্ত হয়ে যাবে। তখন 5 টাকার কাপড়ের দাম হয়ে যাবে 50 টাকা, আর 50 টাকা চালের দাম হয়ে যাবে 500 টাকা। এটা কিন্তু হবে। যাই হোক, দেখুন এই যে ভিউ, এই যে ভিউ, এই ভিউ কোথাও পাবেন না। গ্রামে না বের হওয়ার এই ভিউ আপনারা কোথাও পাবেন না। এই ভিউ আপনাদের পেতে হলে অবশ্যই অবশ্যই গ্রামে আসতে হবে ভাই। এই দেখুন এখন অনেকেই মনে করেন সরিষা লাগাইছে, আবার কেউ কেউ ধান লাগাচ্ছে, কারণ এই যে একটা পার্ক, এই পার্কে তো অনেক কিছুই হয়ে থাকে। আপনাদের যদি গার্লফ্রেন্ড থাকে এই পার্কে নিয়ে আসবেন, কারণ এখানে অনেক কিছু হয়ে থাকে, কেউ কিছু বলবো না। এই যারা আবার সেই গাড়ি মনে হচ্ছে।
বাসায় যাবো? হ্যাঁ হ্যাঁ বড় ভাই চলেন। আপনারা দেখতে থাকুন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর আমাদের পাশেই থাকুন সব সময়, আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনারাও সাপোর্ট পাবেন। এখন আমরা যাব একদম গ্রামীণ পরিবেশে ঢুকে যাব। মানে এতক্ষণ তো হাইওয়ে রোড থেকে আপনাদের গ্রামীণ পরিবেশ দেখাচ্ছিলাম, এখন একবারে গ্রামীণ পরিবেশ থেকে দেখবেন। এই দেখুন যে গ্রামীণ পরিবেশের যে একটা কি ভিউ ভাই, যদি আপনি গ্রামে কখনো না এসে থাকেন তাহলে বুঝতে পারবেন না। সুন্দর মনোরম পরিবেশ, সকালবেলা সকাল, শীতের সকালে দেখুন ওই যে ধান রোপণ করা হচ্ছে, ধান লাগানো হচ্ছে। ঠান্ডার ভিতর কৃষক যে ভাই কত কষ্ট করে থাকে, এটা যদি আপনারা জানতেন তাহলে সব সময় কৃষকের পাশে থাকতেন। ওই যে দেখুন শীতের ভিতর আপনি কিন্তু এখনো লেপ থেকেই বের হননি, কিন্তু কৃষক যে কৃষক সে কিন্তু সকালবেলা সকালে সকালে বাড়ির ঠান্ডা ভাত খেয়ে, কারণ এত সকালে সবারই মনে করেন গ্রামে। এই যে দেখুন ওই যে পাখি, এই যে দেখুন, এই যে এই পাখিগুলোর নাম কি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এই যে অতিথি পাখি আসছে, এটা সাইবেরিয়া থেকে আসছে বাংলাদেশে। এই যে দেখুন অতিথি পাখি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এই অতিথি পাখির নাম কি। খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন ভাই, দয়া করে লাইক করে দিন। এই যে দেখুন সকালবেলা সকালে একদম গ্রামের ভিতর দিয়ে যাওয়ার যে কি একটা মজা ভাই, এটা যদি আপনারা না আসেন তাহলে কখনো বুঝবেন না। এই যে দেখুন সকালে মনে করেন এই গ্রামের পরিবেশে এখন সব জায়গায় পানি শুকিয়ে যাচ্ছে, খাল বিলে পানি টানি খুব কম, আর শীতের সময় পানি শুকায় যায়, এটা সবাই হয়তো জানেন। শীতের গ্রামীণ পরিবেশে কিভাবে কাপড়টা রাখা থাকে দেখতে থাকুন। এই যে ধান রোপণ করা হয়েছে। ধান হয়ে চাকরি যদি ভাই করে থাকে তাহলে আপনাকে সকাল দুপুর রাত এটা কোনো কথা নাই, যখনই আপনার অফিস থেকে আপনাকে ডাকে তখনই আপনাকে বাইরে চলে আসতে হবে। এটা হচ্ছে কাঠ আর কি। এখন আমরা গ্রামীণ পরিবেশের নাম আর কি, এটা হচ্ছে গ্রামীণ পরিবেশের বাজার। আমরা আরেকটু পরে আপনাদের রেল স্টেশন দেখাবো, রেল লাইন আপনারা দেখতে থাকুন। রেল লাইন যদি এখন রেল বা ট্রেন এসে থাকে তাহলে আপনাদেরকে ট্রেনও দেখানো হবে। আমরা এখন গফরগাঁও পৌঁছে গেছি। এই যে দেখুন, এই যে রেল লাইন, দেখুন, তা এখনো ট্রেন আসবে না, ট্রেন আসবে না এখন, এখন আর ট্রেন আসবে না। এই যে দেখুন, এই যে দেখছেন, এটা হচ্ছে প্রকৃতির ভিউ। এই প্রকৃতির ভিউ আপনি কোথাও পাবেন না। আমাদের সাথে শুধু থাকুন, সব ধরনের প্রকৃতির ভিউ আপনি দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। আমরা এখন রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি। আমরা এখন গফরগাঁওর উদ্দেশ্যে রওনা হয়েছি, অনেকক্ষণ আগে রওনা হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কোন কোন জায়গা দিয়ে কি কি পরিবেশে যাওয়া যায়। এই যে চাচা শীতের সময় ঠান্ডার ভিতর রিক্সা নিয়ে বেরিয়ে গেছে মনে করেন জীবিকা নির্বাহ করার জন্য। কতটা কষ্ট, কতটা উৎকৃপ, এটা গ্রামের মানুষ ছাড়া আর কেউ বুঝতো না। আমরা এখন রেল লাইন পার করে চলে গেলাম। এখানে বিয়ে রান্না করা হচ্ছে, হচ্ছে ক্যাটারিং রান্না করা হচ্ছে বিয়ে। কবে যে ভাই আমাদের বিয়ে শাদী হবে ভাবলি মনে করেন মনের ভিতরে একটা আনন্দ লাগে, ঠিক আছে, যে শালার আমরাও একদিন বিয়ে শাদী করবো। আচ্ছা যাই হোক, কথা সেটা না।
ওই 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 গলি দিয়ে যাই যদি খালাক পাই আবার ঘুরবো, ঘুরে ওই গলি দিয়ে যাই।
এই যে মসজিদটা দেখছেন, এই যে অনেক বিখ্যাত একটা মসজিদ, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ দেখছেন, এই যে কত সুন্দর একটা মসজিদ।
খালারে পাই।
এই মসজিদ আপনারা যদি মুসলিম হয়ে থাকেন প্লিজ একটি লাইক করে দেবেন, মুসলমান হয়ে থাকেন একটা লাইক করে দেবেন, কারণ আমরা আমাদের ধর্মকে যদি সম্মান না করতে পারি তাহলে আর কে করবে? সব প্রকৃতির ভিউ, চারিপাশে শুধু প্রকৃতির ভিউ। আপনি কিভাবে নেবেন এটা আমাদের দেখছেন এক ভাই, প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন অবশ্যই। আর আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, নিশ্চয়ই আপনারা সাপোর্ট পাবেন, সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে নবম বার্ষিক হচ্ছে।
এইখানে খালার বাসা,
আমরা পুরো এখন গ্রামের ভিতর ঢুকে গেছি।
এইখানে কোন খালার বাসা ছিল, খালার একটু পামনি তাইলে তো দিতাম একবারে।
এই যে
এইখানে এই বাসা।
এই যে এটা আপনার খালা। একদম গ্রামের ভিতর আমরা এখন, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। আস্তে আস্তে যান, আমরা একটু গ্রাহকদের দর্শকদের দেখাই।
যে বাসা দেখলাম ওই বাসাটা মাখনদার বাসায় গেলে পরে পাওয়া যাবে, মাখনদার বাসায় পাওয়া যাবে।
খুব নিরিবিলি একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ, দেখুন কি সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা। দেখতে থাকুন, আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, ভালো অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন। এই যে দেখুন কি সুন্দর একটা পরিবেশ ভাই। আপনারা এই পরিবেশে, এই যে কবরের যে গন্ধ ভাই, কবরের যে একটা বাসনা, এই বাতাসের বাসনাটা যদি আপনারা নিতে চান ভাই, তাহলে আমাদের সাথে আমরা এখন অবশ্যই অবশ্যই ভাই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। একটা লাইক করতে তো আপনার হাত আর পচে যাবে না ভাই, একটা লাইক করে দেবেন। এই যে আমরা এই একটা মসজিদ, শুক্রবারে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, অনেক ভালো নাম করা একটা মসজিদ। ওই যে ছাদে দেখেন কি দেখছেন, আচ্ছা যা দেখছেন দেখছেন, এটা কোনো বিষয় না, একটু মাঝে মধ্যে দেখলে কিছু হয় না। এই যে দেখুন আমরা এই চলে আসছি, আমরা গফরগাঁও চলে আসছি।
মহিলা কলেজ।
এটা হচ্ছে মহিলা কলেজ, গফরগাঁও মহিলা কলেজ। এখানে আসলে আপনি শুধু মহিলা না, মেয়েরাও দেখতে পাবেন। আর ভাই সেই সেই মেয়ে ভাই, কি বলবো ভাই, এমন মনে করেন কিছু বলার নাই, যা বলছি অনেক কিছুই বলছি। আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আর কিছুক্ষণ গেলে আমরা আমাদের অফিসে চলে যাব, আপনারা দেখতে থাকুন। এবার দুইটাই লাইক হয়েছে, দুইটাই লাইক হয়েছে।
হ্যাঁ, তাই নাকি?
দেখছে মেলা মানুষ, বুঝছেন, একজন দুইজন করে দেখছে, ওয়াচ টাইম হয়েছে, বুঝছেন।
বছরের বান্ধবী।
তেরে নাম লিয়া উস্তাদ, এই করেন, কাটেন, লাইটটা কাটেন।
ও গেছিলাম।
নাস্তা খাতে টাকা দিল কম স্যার, কম স্যার খাইলো নাস্তা। নাস্তা খান নাই, খেয়ে আসেন।